বলছি, যারা ফিমেল আমার ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা কিন্তু আকর্ষণীয় হতে চলেছে আপনাদের জন্য। কিন্তু প্রচুর পরিমাণে ওয়ান পিস কালেকশনগুলো কিন্তু এখানে কিন্তু রাখা রয়েছে, দেখতে কিন্তু একেবারেই অসাধারণ। দেখুন অনলাইনে যেগুলো পেয়ে যান সেইগুলোই কিন্তু এই যে দেখুন অফলাইনে কিনতে হলে এই দোকানে কিন্তু চলে আসতে পারেন। অনলাইনে যে ভাইরাল প্রোডাক্টগুলো আপনারা দেখে থাকেন মাত্র 235 টাকা।
পাইকারি 6 পিস।
তো দেখুন দেখতে কিন্তু একেবারে অসাধারণ, 350 টাকা। নতুন একটি টু পিস কিন্তু আপনাদের মাঝে কিন্তু দেখতে কিন্তু একেবারেই অসাধারণ লাগছে। তো প্রিয় ভিউয়ার্স দেখুন এটা হচ্ছে টু পিস, পেয়ে যাবেন 680 টাকা করে, তো 235 টাকা করে পিস আপনারা পেয়ে যাবেন, তো 235 টাকা করে ওয়ান পিস। এই যে দেখুন 235 টাকার ওয়ান পিস দেখতে কিন্তু অসাধারণ লাগছে, 480 টাকা। তো দেখুন এই বারিশ টু পিস এখানে কিন্তু 680 টাকা। ভাইরাল যে মডেলগুলো সেই, তো প্রিয় ভিউয়ার্স 430 টাকা আপনারা পেয়ে যাবেন মাত্র 380 টাকায়, মাত্র 370 টাকায় এই ওয়ান পিস হচ্ছে টু পিস গ্রাউন্ড, এইটা আপনারা পেয়ে যাবেন 550 টাকা, এটা 390 টাকা। সম্মানিত ভিউয়ার্স আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি পোড়াদহ হাটে, আর হাটে এসে কিন্তু একবারে চলে এসেছি হাটের মধ্যেখানে। আর মধ্যেখানে এসে আমার সামনে কিন্তু পড়েছে ওয়ান পিস কালেকশন। তো আমি আপনাদেরকে বলছি যারা ফিমেল আমার ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা কিন্তু খুবই কিন্তু আকর্ষণীয় হতে চলেছে আপনাদের জন্য। তো দেখুন আমার পিছনে যে দোকানটি রয়েছে সাগর বস্ত্র বিতান, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন হয়তো সাগর বস্ত্র বিতান। আর এখানে আসলে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ওয়ান পিস যে কালেকশনগুলো আছে সেইগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ওয়ান পিস যে কালেকশনগুলো সেগুলো কিন্তু ডিসপ্লে কিন্তু করে কিন্তু রাখা রয়েছে আপনাদের জন্য। এই যে দেখুন সাদার ভিতরে দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে। আর দোকানটা ঠিক গলি দেখুন মেন যে গলিটা রয়েছে গলিটা দিয়ে সোজা যদি ভিতরের দিকে চলে আসেন, এই যে এখানে পড়েছে সাগর বস্ত্র বিতান। তো আমরা কিছুক্ষণের ভিতরে কিন্তু ভাইয়ের সঙ্গে কথা বলবো এই ওয়ান পিস সম্বন্ধে এবং দাম সম্বন্ধে আপনাদেরকে কিন্তু একটু ধারণা দিয়ে দিব। তো সাগর বস্ত্র বিতানের অনার ভাই হচ্ছে সাগর ভাই। তো আমরা আজকে চলে এসেছি সাগর ভাইয়ের দোকানে। আর আমি কিন্তু আবারও বলছি, আমি কিন্তু রয়েছি পোড়াদহ যে কাপড়ের হাট রয়েছে, কাপড়ের হাটের ভিতরের অংশে কিন্তু রয়েছি, যেটা সাগর বস্ত্র বিতান। আপনারা যদি চিনতে না পারেন কিন্তু ফোন নম্বরে ফোন করে কিন্তু ঠিকানা জেনে কিন্তু এই ভিতরে কিন্তু আসতে পারেন। আর এই দোকানে প্রচুর পরিমাণে ওয়ান পিস যে কালেকশনগুলো রয়েছে, এখন বাজারে যেগুলো নিত্য নতুন ওয়ান পিস কালেকশন উঠেছে সেইগুলো কিন্তু উঠেছে।
মানে সবগুলো অনলাইন কালেকশন, ভাইরাল কালেকশনগুলো।
আর দেখুন এগুলো কিন্তু সবই কিন্তু আপনারা অনলাইনে কিন্তু পেয়ে যাবেন।
এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ পকেট আলা,
এই যে দেখুন অনলাইনে যেগুলো পেয়ে যান সেইগুলোই কিন্তু এই যে দেখুন অফলাইনে কিনতে হলে এই দোকানে কিন্তু চলে আসতে পারেন। অনলাইনে যে ভাইরাল প্রোডাক্টগুলো, মানে ভাইরাল যে টু পিস ওয়ান পিসগুলো সেইগুলো কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন।
কালো মালটা দাও তো, উপরে ওই পাশে কালোটা, হলুদ কালো।
আর এই যে দেখুন দেখতে কিন্তু একেবারেই অসাধারণ লাগছে, প্রচুর পরিমাণে ডিসপ্লে করে কিন্তু আপনাদের দেখার সুবিধার্থে কিন্তু রাখা রয়েছে।
এটা হচ্ছে অনলাইনে
এই যে দেখুন ভাই কিন্তু একটি টু পিস দেখাচ্ছে, দেখতে কিন্তু একেবারেই অসাধারণ লাগছে।
অনেক সুন্দর।
আর এগুলো কিন্তু একবারেই অনলাইনে যে ভাইরাল প্রোডাক্টগুলো আপনারা দেখে থাকেন, ফেসবুক পেজগুলোতে যেগুলো দেখে থাকেন সেইগুলো কিন্তু এখানে আসলে কিন্তু আপনারা অফলাইনে হাতে নেড়ে কিন্তু কিনতে পারবেন।
এগুলো নিতে পারবেন, এগুলো মাত্র 235 টাকা করে।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এই যে এখন যেটা আনবক্সিং করা হচ্ছে, যেগুলো ওপেন করা হচ্ছে, এগুলো মাত্র 235 টাকা।
পাইকারি 6 পিস নিলে 235 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন হয়তো। আর এগুলো আপনাদেরকে আবারও বলে দিই, আমি কিন্তু পোড়াদহ হাটে রয়েছি পাইকারি শোরুমে। পাইকারি শোরুমে
এই একটা জামা আছে
আপনারা কিন্তু সিঙ্গেল দামাদামি করবেন না। এখানে নিতে হলে মিনিমাম 6 পিস আপনাদেরকে নিতে হবে।
আমাদের এখানে একদম,
আর নিতে হলে যেগুলো দামি রয়েছে এগুলো 2 পিস নিলেই হয়তো চলবে। তো দেখুন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ রয়েছে। ভাই, এটার দাম কত?
এটা পাইকারি 500 সেম। এটা এবার একটা আছে পাইকারি 400 টাকা দামের, দুই রকম আছে, দুই রকম।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, সুন্দর একটি জামা আপনাদেরকে দেখালাম, পাইকারি মাত্র 500 টাকা। ঠিক ওরকমই একটি রয়েছে, একটু কম দামের রয়েছে।
ওই যে এগুলো আছে, এগুলো 350 টাকা করে।
তো দেখুন প্রিয় ভিউয়ার্স, 350 টাকা।
ওই শার্টগুলো দেখো,
এখন নিত্য নতুন যে প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখুন নতুন একটি টু পিস, এটা টু পিস ভাই,
জামা, এটা নতুন আসছে, যে এটা নতুন টু পিস আসছে,
নতুন একটি টু পিস কিন্তু এখন কিন্তু আপনাদেরকে খুলে কিন্তু দেখানো হচ্ছে, একবারেই নতুন, আমার চোখেই কিন্তু পড়েনি।
এটা নতুন আসছে।
আপনারা যারা অনলাইন ঘাটাঘাটি করেন তারা হয়তো দেখলে বুঝতে পারবেন কোনটা নতুন আর কোনটা পুরাতন। এই যে দেখুন নতুন একটি টু পিস কিন্তু আপনাদের মাঝে কিন্তু খুলে কিন্তু দেখানো হলো।
এগুলোর অনেকগুলো কালার আছে, কালো আছে, সাদা বাহারের একটা দেখাবা।
তো ভাই এগুলো কেমন প্রাইস ভাইয়া?
এগুলো আমরা এটা রেট না বলি, সবগুলা রেট বললে আর কি সমস্যা।
আচ্ছা ঠিক আছে, যেহেতু এটা নতুন আসছে এগুলোর রেট আমরা নাই বলি, আপনারা হয়তো।
হ্যাঁ, এমনি মার্কেটে 1000-1200 বিক্রি হচ্ছে, আমাদের হাজারের অনেকটাই নিচে সেল করতেছি আমরা।
তো প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে একটু ধারণাও কিন্তু দিয়ে দিয়েছে আমাদের সাগর ভাই, মার্কেটে যা বিক্রি হচ্ছে তার চেয়ে অনেক নিচে কিন্তু একটু ধারণা দিয়েছে। আপনারা চাইলেই কিন্তু নিচের দেখানো নাম্বারে ফোন করে কিন্তু জেনে নিতে পারেন ঠিকানাটি, এবং এখানে এসে কিন্তু হাতে দেখে, আপনারা অনলাইনে না নিয়ে কিন্তু সিট দেখে কিন্তু আপনারা কাপড় দেখে কিন্তু এখান থেকে কিন্তু ক্রয় করতে পারেন।
তারপরে যে এটার গ্রাউন্ডটা দেখো, একটা এটার গ্রাউন্ড বান্ডিল দাও,
তো সাগর ভাই কিন্তু আপনাদের জন্য ভাইরাল যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু নিয়ে কিন্তু চলে এসেছে। আরও একটি টু পিস কিন্তু এখানে আনবক্সিং করা হচ্ছে। এই যে দেখুন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ।
এটা ওয়ান
আর এটি হচ্ছে ওয়ান পিস, আমি সম্ভবত ভুল বলেছি, এটা হচ্ছে ওয়ান পিস।
সাদা, ওই টু পিসটা দাও, সাদা উপরে টু পিস।
তো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, আমি কিন্তু আজকে রয়েছি পোড়াদহ কাপড়ের হাটের ভিতরের অংশ কিন্তু রয়েছি।
এটা হচ্ছে ওন্না
আর এই যে দেখুন একটি ওয়ান পিস, এটা টু পিস।
টু পিস, এটা ওন্না সহ।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে টু পিস, এটার সঙ্গে কিন্তু একটি ওড়নাও রয়েছে, যা দেখতে কিন্তু একেবারেই অসাধারণ লাগছে। তো প্রিয় ভিউয়ার্স, নতুন একটি দেখুন টু পিস, বারিশ টু পিস। আপনারা যারা অনলাইনে ঘাটাঘাটি করেন, এই যে দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সুতার কাজ করা আছে এবং চুমকি দেওয়া কিন্তু কাজ করা আছে, দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে।
কাজগুলো একটু কাছ থেকে দেখেন, এগুলো অনেক নিখুঁত কাজ। গলার কাজটা দেখেন।
টু পিসটা, এই অসাধারণ টু পিসটা আপনারা পেয়ে যাবেন 680 টাকা করে।
তারপরে এই মাল একটা দেখাও তো, এই মাল সি গ্রিন একটা বাইর করে দাও,
অফলাইনে কিন্তু আপনারা পেয়ে যাবেন 680 টাকা করে।
ওখানে উন্না নাই, একটা দাও প্যাকেট খুলে দেখাচ্ছে।
তো আপনারা যেগুলো অনলাইনে কেনাকাটা করেন, আপনারা চাইলেই কিন্তু এখানে এসে সিট এবং কাপড় দেখে শুনে কিন্তু নিয়ে যেতে পারেন।
সি গ্রিন একটা রয়েছে না,
অনলাইনে কেনাকাটা দরকারই নেই, আপনার দোরগোড়ায় কিন্তু নিয়ে চলে এসেছে ভাইরাল প্রোডাক্টগুলো। সাগর ভাই কিন্তু নিয়ে কিন্তু চলে এসেছে।
এগুলো সব 235।
এগুলো মাত্র 235 টাকা পিস। তো দেখুন এগুলো কিন্তু একবারে মাত্র 235 টাকা করে পিস আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু বিভিন্ন প্রকার কিন্তু কালার কিন্তু এখানে রয়েছে। তো এই যে দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে, মাত্র 235 টাকা করে ওয়ান পিস।
এটাও 235 টাকার বান্ডিল। হ্যাঁ, এটা খোলা আছে।
তো এখানে আসলে কিন্তু হাজার হাজার ওয়ান-পিচ কিন্তু পেয়ে যাবেন।
এটা হচ্ছে আপনার 235 টাকা খুলে।
এই যে দেখুন 235 টাকার ওয়ান-পিচ দেখতে কিন্তু অসাধারণ লাগছে।
কাপড়, রং, সুতা সব গ্যারান্টি।
আর তো দেখুন ভাই কিন্তু বলতেছে যে কাপড়, রং, সুতা সবগুলো গ্যারেন্টি আপনারা পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু আপনি হাত দিয়ে নেড়েই কিন্তু সুতা দেখে কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, দেখে নিতে পারবেন,
তো নতুন আরেকটি টু-পিচ কিন্তু এখানে আনবক্সিং করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কাজগুলো দেখেই কিন্তু অসাধারণ লাগছে। আর এই যে দেখুন দেখতে কিন্তু একেবারেই অসাধারণ।
অনেক সুন্দর করে।
আর আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে পাইকারি একটি শোরুম, পাইকারি একটি শোরুম। আপনারা কিন্তু খুচরা এসে কিন্তু দামাদামি বা খুচরা এসে কোনো খেসালি করবেন না।
এটা 480 টাকা পাই,
তো প্রিয় ভিউয়ার্স, আমি এই যে দূরে থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে। এটা হচ্ছে
এগুলো 480 টাকা।
480 টাকা। তো দেখুন এই টু পিসের দাম হচ্ছে 480 টাকা।
আড়ঙের ওই যে কাজ করা ওই মালটা দাও, কাজ করাটা
তো আমি এখন রয়েছি সাগর বস্ত্র বিতান, যেটা পোড়াদহ হাটের ভিতরে অংশ কিন্তু পড়েছে।
ওটির ওয়ান-পিচ। হ্যাঁ, ওটিও একটা দাও,
আর এই ভাইয়ের এই যে দেখুন ভাইকে আপনারা দেখে চিনে রাখেন, আপনারা আসলে কিন্তু এই ভাইয়ের কাছে চলে আসবেন।
বান্ডিলটা দাও।
আর এই যে দোকানটির ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ওয়ান-পিচ টু-পিচ কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটাও
আর আসলে কিন্তু এই ভাইকেও আপনারা পেয়ে যাবেন। সাগর বস্ত্র বিতানের ঠিকানাটা আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু দুটা ফোন নম্বরও কিন্তু রয়েছে, আপনারা চাইলেই কিন্তু এই ফোন নম্বরে কিন্তু যোগাযোগ করতে পারেন।
হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, সবগুলো নাম্বার।
আর এই নম্বরগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো আপনারা পেয়ে যাবেন। তো আর কথা না বাড়াই চলুন আরও কিছু ওয়ান-পিচ টু-পিসের ভিতরে কিন্তু আমি কিন্তু চলে যাই। টু-পিচ, নতুন একটি টু-পিচ কিন্তু এখন কিন্তু আনবক্সিং করা হচ্ছে।
এটা অনলাইনের ডিজাইন,
এই যে দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু একেবারেই অসাধারণ। এই যে দেখুন গলায় কিন্তু সুতার কাজও কিন্তু করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো সুতার কাজ করা রয়েছে গলাতে। আর নিচের দিকে কিন্তু এই যে লেস কিন্তু রয়েছে, যা দেখতে কিন্তু অসাধারণ লাগছে।
এটা
এটা যে পায়জামাটা রয়েছে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আর অন্য একটি কাটিং বা এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু জয়েন্ট আকারে কিন্তু এখানে কিন্তু দেওয়া রয়েছে। আপনারা কিন্তু যারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করেছেন তারাই কিন্তু বুঝতে পারবেন, দেখলে বুঝতে পারবেন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ।
সুতির ভিতরে এগুলো দামও কম আছে। এগুলো 410 টাকা করে, অনেকগুলো কালার আছে, কালো সব।
এগুলো হচ্ছে 410 টাকা করে, 410 টাকা।
হ্যাঁ, টু পিস।
এখানে কিন্তু প্রচুর পরিমাণে এই যে কালার রয়েছে, আমি আপনাদেরকে এই যে এটা যে দেখালাম এগুলোর কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এখানে কিন্তু কালার রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে সাদাটা এখানে যে রয়েছে, আর এই যে সাদাটার কিন্তু প্রচুর পরিমাণে এই যে দেখতে পাচ্ছেন হয়তো প্রচুর, এটার নাম হচ্ছে বারিশ টু পিস, বারিশ টু-পিচ।
আর এই যে এটার কালার এই যে এগুলো বারিশ, এটার নাম বারিশ। জি,
এখানে কিন্তু কালারের অসাধারণ কিছু কালার রয়েছে।
এই যে এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটা সুন্দর।
আর এই যে দেখুন সাদাটার এই ব্ল্যাক, এটা বারিশ টু-পিচ। এগুলো কত করে বলেছিলেন ভাইয়া?
এগুলো এখন 680 টাকা।
680 টাকা। এই যে দেখুন টু পিসগুলো একবারে 680 টাকা। এই যে দেখুন সিম্পলের মধ্যে কিন্তু একবারে গর্জিয়াস। তো প্রিয় ভিউয়ার্স দেখুন এখানে কিন্তু পকেটও কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো একবারে নতুন যে মডেলগুলো, ভাইরাল যে মডেলগুলো, সেই মডেলগুলো কিন্তু আমাদের সাগর ভাই কিন্তু আপনাদের জন্য কিন্তু নিয়ে কিন্তু চলে এসেছে।
প্যান্ট সিস্টেম, এটা পকেট, প্যান্ট সিস্টেম। কাকার ওয়ান-পিচ, আড়ঙের ওয়ান পিসগুলো।
এখানে যে ডিসপ্লেগুলো করা রয়েছে সেগুলো আপনাদেরকে এক নজরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে কিছু ডিসপ্লে করা রয়েছে, আর এই দিকে কিছু ওয়ান পিস টু পিস কিন্তু ডিসপ্লে কিন্তু করা রয়েছে। আর এখানে পুরো ওয়ান পিস টু পিসের একদম গোডাউন বানিয়ে ফেলেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে যে প্রোডাক্টগুলো আপনারা ভাইরাল যে প্রোডাক্টগুলো দেখে থাকেন সেইগুলোই কিন্তু এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। আপনারা কাপড় দেখে কিন্তু সিট দেখে কিন্তু আপনারা কিন্তু নিয়ে যেতে পারবেন। অনলাইনে যে ভয়টি থাকে, যে কাপড় সম্বন্ধে যে ভয় থাকে, সুতা সম্বন্ধে যে ভয়টি আপনারা পেয়ে থাকেন, সেটা কিন্তু একেবারেই হবে না। আপনারা চাইলেই কিন্তু এখানে এসে কিন্তু সুতা দেখে কিন্তু কাপড় কিন্তু ক্রয় করে কিন্তু নিয়ে যেতে পারেন। তো দেখুন আরও কিছু টু পিস ওয়ান পিস আপনাদেরকে দেখাচ্ছে আমাদের সাগর ভাই। এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, এগুলো দেখতে কিন্তু একেবারেই অসাধারণ লাগছে, সিম্পলের ভিতরে একবারে গর্জিয়াস।
এগুলো পাইকারি 430 টাকা।
এগুলো হচ্ছে টু পিস 430 টাকা।
ওয়ান পিস।
এই যে দেখতে পাচ্ছেন হয়তো 430 টাকায় টু পিস আপনারা পেয়ে যাবেন। এই যে গর্জিয়াস একটি টু পিস, আরও একটি ওয়ান পিস কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য বের করছে ভাই।
ওয়ান পিস, এটা টু পিসও বলতে পারেন, এটা টু পিসও আছে দেখাচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন হয়তো ওয়ান পিসগুলো দেখতে কিন্তু একেবারেই অসাধারণ। আর আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, ভাইরাল নতুন যে প্রোডাক্টগুলো আপনারা অনলাইনে দেখে থাকেন সেইগুলোই কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন।
আমার কাছে সব
আপনাদের যে সুতা নিয়ে যে চিন্তিত থাকে অনলাইনে প্রোডাক্ট অর্ডার করার পরে, সেই চিন্তা না করে কিন্তু সরাসরি এখান থেকে কিন্তু নিতে পারেন।
আমাদের দোকানে এসে দেখ
এই যে দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু একেবারেই অসাধারণ। তো প্রিয় ভিউয়ার্স, এই ওয়ান পিসটা আপনারা পেয়ে যাবেন মাত্র 380 টাকায়।
পৃথিবী
তো প্রিয় ভিউয়ার্স দেখুন একটি ব্ল্যাকের ভিতরে একটি ওয়ান পিস, যা দেখতে কিন্তু একবারে অসাধারণ লাগছে।
370 টাকা।
মাত্র 370 টাকায় এই ওয়ান পিসটা পেয়ে যাবেন। এটি ঘের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই যে ঘের কিন্তু রয়েছে ওয়ান পিসটাতে, আর দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে।
এই সাদা এই মালগুলা কই, এই গ্রাউন্ডগুলা,
আর এখানে কিন্তু আরও কিছু ভাইরাল ওয়ান পিস টু পিস রয়েছে, এত খুলে আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না।
ওই যে পেস্ট কালারের ওই মালটা দাও, খোলা রয়েছে যে পেস্ট কালার নিচের কোয়াট সেটটা
আপনারা চাইলেই কিন্তু এখানে আসতে পারেন, ভাইয়ের সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর নিচের দেখানো নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা ভাইয়াকে কিন্তু নক করেও কিন্তু দেখতে পারেন।
দাও, ওটাও দাও, নাই,
আর এখান থেকে যেগুলো আপনাদের পছন্দ হবে সেগুলো আপনারা স্ক্রিনশট মেরে কিন্তু ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে টু পিস গ্রাউন্ড, ও অসাধারণ দেখতে, আপনারাও একটু দেখে নিন।
জামাটা অনেক সুন্দর,
এই যে দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এটা কিন্তু একেবারে শর্ট না, অনেক লংই কিন্তু, লং হবে কিন্তু।
অনেক লং, অনেক লং। এটার সাথে ওড়না আছে,
আর এই যে দেখতে পাচ্ছেন এটার সঙ্গে কিন্তু ওড়নাও রয়েছে। এই যে দেখুন ওড়নাটাও কিন্তু এর সঙ্গে ম্যাচিং করা রয়েছে, যা দেখতে কিন্তু অসাধারণ রয়েছে।
এটা হচ্ছে ওড়না। অনেকগুলো কালার আছে এগুলো।
আর এটার কিন্তু বিভিন্ন প্রকারের কিন্তু কালার রয়েছে, এটার বিভিন্ন প্রকারের কালার রয়েছে।
হ্যাঁ অনেক, 8-10টা।
এই যে দেখতে পাচ্ছেন কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে বিভিন্ন
এটা
এটার কালার
প্রকারের কালার রয়েছে।
এটার না,
কালার
তো প্রিয় ভিউয়ার্স, আরও একটি টু পিস কিন্তু আপনাদেরকে আনবক্সিং করে কিন্তু দেখানো হচ্ছে। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট মেরে ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে কিন্তু যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে কিন্তু একেবারেই অসাধারণ রয়েছে, সাদা সুতার কিন্তু কাজ করা রয়েছে, সিম্পল কাজের ভিতরে দেখতে কিন্তু অসাধারণ।
এটা অনেক সুন্দর, সিম্পল কাজের ভিতরে।
এই যে দেখুন তার সঙ্গে যে পায়জামাটি রয়েছে সেখানেও কিন্তু লেস কিন্তু রয়েছে। এখন এইটা আপনারা পেয়ে যাবেন 550 টাকা দিয়ে।
নিচের ওইটার দাম টু পিস 390 টাকা।
আরও একটি টু পিস কিন্তু এখন আনবক্সিং করেন 390 টাকা। তো দেখুন সিম্পলের মধ্যে দেখতে কিন্তু একেবারেই অসাধারণ, অনেক সুন্দর একটি।
অনেক সুন্দর
এই যে দেখুন নিচে কিন্তু কাজ করা রয়েছে, হাতাতেও কিন্তু কাজ করা রয়েছে,
ডিজাইন করে,
থ্রি পিস না নিয়ে টু পিস নেওয়াই ভালো।
দেখতে কিন্তু একেবারেই অসাধারণ লাগছে। এটা 390 টাকা,
থ্রি পিস কিনে
390
390 টাকা টু পিস আপনারা পেয়ে যাবেন মাত্র 390 টাকায়।
বাড়াইতে নিতে হবে,
গ্রাউন্ড।
অসাধারণ লাগছে।
এটা বোরখার মতো ব্যবহার করা।
আপনারা চাইলে কিন্তু এগুলো কিন্তু স্ক্রিনশট মেরে ভাইয়ের হোয়াটসঅ্যাপের সঙ্গে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন অনলাইনেও। আর যদি কাপড় দেখে বা সুতা দেখে নিতে চান তাহলে চলে আসতে পারেন পোড়াদহ কাপড়ের হাটে।
সাগর বস্ত্র বিতানে, যেটা ভিতরে পড়েছে, হাটের ভিতরে পড়েছে। আর যদি চিনতে না পারেন যে ফোন নম্বরটি নিচে আপনারা ভেসে আপনারা দেখতে পাচ্ছেন, সেই ফোন নম্বরে আপনারা যোগাযোগ করেও কিন্তু এখানে কিন্তু আসতে পারেন। যদি ঠিকানা জানতে কষ্ট হয় ফোন নম্বরে যোগাযোগ করলেই হবে। তো সাগর ভাই, এতক্ষণ ধরে আপনাদেরকে কষ্টই দিলাম। তো প্রচুর পরিমাণে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা প্রচুর পরিমাণে কিন্তু দেখে ফেলেছি, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি।
না সমস্যা আছে আমাদের, মানে দেখাইলে সারাদিন চলে যাবে, মানে অনেক কালেকশন, মানে যে নিবে পাইকারি যারা নিবেন তারা এসে দেখতে পারেন, আর যারা খুচরা নেবেন হাটবার বুধবার বাদে আসবেন।
হ্যাঁ,
বুধবার বাদে আসলে আমাদের সারা সপ্তাহে সোমবার বাদে দোকান খোলা থাকে, আপনারা ফ্রি টাইমে নিতে পারবেন। আর
তো প্রিয় ভিউয়ার্স, ভাইয়া কিন্তু বলে দিয়েছে যে হাটবার বাদে আসবেন, যারা খুচরা নিতে চান তারা কিন্তু বুধবার বাদে আসবেন, বুধবার বাদে আসবেন।
বুধবার বাদে আসলে হবে, বুধবারে আমাদের চাপটা অনেক বেশি থাকে খুচরা কাস্টমার, আর পাই অফ ডে সোমবার।
বুধবার বাদে অফ ডে কোন সোমবারে কিন্তু বন্ধের দিন, আপনারা কিন্তু সোমবারে এসে আর হতাশাগ্রস্ত হবেন না। তা আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, সোমবার বাদে এবং বুধবার বাদে যে কোনো দিন এসে কিন্তু আপনারা এখান থেকে যে ভাইরাল যে ওয়ান-পিচ টু-পিচগুলো রয়েছে সেগুলো কিন্তু এই যে সাগর ভাইয়ের সাথে নিয়ে যেতে পারেন।
ভাইরাল ওয়ান পিস টু পিস সব কিছুই আমাদের। জি, সবাই আমাদের দোকানে আসবেন, ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট পাবেন।
আবারও বলছি, চিনতে যদি কষ্ট হয় নিচের দেখানো ফোন নম্বরে যোগাযোগ করে কিন্তু ভিতরে আসতে পারেন। তো আর কথা বাড়াচ্ছি না, এই ভিডিওটা মানে সাগর বস্ত্র বিতানের ওয়ান-পিচ টু-পিচের ভিডিওটা এখনই শেষ করতেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আর কথা না বাড়িয়ে এই সাগর ভাইয়ের দোকান থেকে এখনই বিদায় নিচ্ছি, ওয়ান-পিচ টু-পিচ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।